বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হল ঢাকা বিশ্ববিদ্যালয় ফ্রেন্ডস অ্যালায়েন্স ডুফার পঞ্চম মেগা Reunion ও এজিএম। ৯৫-৯৬ সেশনের উচ্ছ্বসিত সাবেক ঢাবি শিক্ষার্থীরা পুরনো বন্ধুদের পেয়ে আনন্দে মেতে ওঠেন। অনুষ্ঠানে রাজনীতিবিদ, আমলা সহ নানা পেশায় নিযুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা অংশ নেন। বর্ণাঢ্য র‍্যালি, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পরিবারের সদস্যদের সান্নিধ্যে আনন্দ উচ্ছ্বাসে সময় কাটান প্রাক্তন ঢাবিয়ানরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ছুটির দিন সকালে বর্ণাঢ্য র‍্যালি ও কেক কেটে শুরু হয় Dhaka University ফ্রেন্ডস অ্যালায়েন্স ডুফার পঞ্চম মেগা পুনর্মিলনী অনুষ্ঠান। এরপর আলোচনা সভা অনুষ্ঠিত হয়, যেখানে ঢাবি শিক্ষক ও প্রাক্তন শিক্ষার্থীরা বক্তব্য রাখেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৯৫-৯৬ সেশনের বিভিন্ন বিভাগের ৪,০০০ প্রাক্তন শিক্ষার্থী ও তাদের পরিবারের সদস্যরা এতে অংশ নেন। দীর্ঘ সময় পর বন্ধুদের কাছে পেয়ে আনন্দ উচ্ছ্বাসে সময় কাটান তারা।
আমরা অনেক এনজয় করতেছি, প্রত্যেকটা মুহূর্তই আমাদের এনজয়ের।
আমরা বাচ্চা হয়ে যাই, মনে হয় সেই আমরা ফার্স্ট ইয়ারেই আছি। আমাদের যে প্রায় দুই যুগ চলে গেল, এটা আর তখন মনে হয় না।
যতবারই আসি আগের মতোই লাগে, মানে নতুন কিছু লাগে না, মনে হয় যে সেই আমরা সেই সময়ে আসছি।
আমরা যেন আজীবন অটুট থাকি, সজীব থাকি, এই প্রত্যাশা রাখি।
অনেকে আবার বন্ধুদের কাছে পেয়ে আবেগ আপ্লুত হয়ে ওঠেন, বলেন বন্ধু ছাড়া জীবন অচল। পুরনো দিনের নানা স্মৃতিচারণ করে আড্ডায় মেতে ওঠেন তারা।
এক কথায় একটা অসাধারণ মিলন মেলা, এটা ভালোবাসার মহাসাগর, বন্ধুত্বের মহাসাগর।
উৎসবে আসলে তো সবসময় ভালো লাগে, সেই ভালো অনুভূতি নিয়েই আসি এবং ফিরে যাই।
ডুফার যে উত্তরোত্তর সমৃদ্ধি, এটার মূল উদ্দেশ্য হলো বন্ধুদের ভালোবাসা।
খুবই ভালো লাগে, অনেকদিন পর দেখা হয় আর মনে হয় যে ওই বয়সেই আছে সবাই।
এটা খুবই একটা অ্যামিউজিং প্রোগ্রাম এবং আমরা আসলেই খুব আনন্দিত এরকম একটা প্রোগ্রামে অংশগ্রহণ করতে পেরে।
এই মেগা Reunion বন্ধুদের পারিবারিক অনুষ্ঠানে রূপ নেয়। র্যাফেল ড্র, শিশুদের খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় জমকালো এই আয়োজন। Shamim Reza, Jamuna news, Dhaka.